সম্মানিত UAO কিভাবে কৃষক নিবন্ধন আবেদনের প্রাথমিক তথ্য যাচাই বাছাই ও চূড়ান্ত অনুমোদন করবেন? অনলাইনে একজন কৃষকের কৃষক নিবন্ধন আবেদনের অনুমোদনের কাজটি করবেন একজন সম্মানিত UAO. একজন সম্মানিত UAO হিসেবে কৃষক নিবন্ধন আবেদনের অনুমোদনের কাজটি করার জন্য প্রথমেই আপনি এখানে টাইপ করুন F S M M S dot D G F dot G O V dot B D. Enter চাপার পর এরকম একটি পেজ আসবে। একজন UAO সিস্টেমে প্রবেশ করার জন্য অ্যাডমিন প্রবেশ বাটনে ক্লিক করুন। একজন UAO এর একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড থাকবে। এই পর্যায়ে আপনার কাছে থাকা ইমেইল অ্যাড্রেস ও পাসওয়ার্ড দিন ও সাইন ইন করুন বাটনে ক্লিক করুন। এখানে লগ ইন করার পর আপনি আপনার এলাকার ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। যেমন এই পাতায় আপনি দেখতে পাচ্ছেন উপজেলা অনুসারে মোট কৃষকের সংখ্যা, তাদের নাম, অনুমোদনের অবস্থা, কতজন অনুমোদনের অপেক্ষায় আছে, সর্বমোট কতজন কৃষক আবেদন করেছে ও অ্যাকশন বাটন। এখন আপনি ড্যাশবোর্ডের বাম দিকে কৃষক অপশনে ক্লিক করলে চারটি অপশন দেখতে পাবেন। এখান থেকে নিবন্ধন তালিকা অপশনটিতে ক্লিক করুন। এখন আপনি স্ক্রিনে নিবন্ধন আবেদনের তালিকাটি দেখতে পাবেন। এই তালিকায় নিবন্ধন নাম্বার, আবেদনকারীর নাম, এনআইডি নাম্বার, ইউনিয়ন, আবেদনের তারিখ, কৃষকের ধরন ও স্ট্যাটাস, অর্থাৎ আবেদনটি কি অনুমোদিত হয়েছে নাকি অপেক্ষমান সেটি দেখতে পারবেন। কৃষকের যে নিবন্ধন নাম্বারটি আপনি অনুমোদন করতে চান সেই আবেদনটির এই অ্যাকশন বাটনে ক্লিক করুন। সাথে সাথে কৃষকের আবেদনের সকল তথ্যগুলো দেখতে পাবেন। যদি আপনি এই আবেদনটি অনুমোদন না করতে চান তাহলে এই প্রত্যাখ্যান করুন বাটনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ঘর চলে আসবে। এই ঘরে কি কি কারণে আপনি আবেদনটি বাতিল করছেন সেই কারণগুলো লিখুন এবং ঠিক আছে বাটনে ক্লিক করুন।
আর যদি আপনি অনুমোদন করতে চান তাহলে এই অনুমোদন করুন বাটনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ঘর চলে আসবে। আপনি যদি এই আবেদন নিয়ে কোনো comment করতে চান তাহলে এই বক্সে সেটি লিখুন এবং অবশ্যই আপনার কমেন্টটি ষাট অক্ষরের মধ্যে রাখতে হবে। আর যদি আপনি কোনো comment করতে না চান তাহলে ঠিক আছে বাটনে ক্লিক করুন। সাথে সাথেই আপনি দেখতে পাবেন আবেদনটি অনুমোদিত হয়ে গিয়েছে। এই অনুমোদনের সাথে কৃষক তার মোবাইল নাম্বারে একটি এস এম এস এর মাধ্যমে তার অনুমোদনের তথ্যটি পেয়ে যাবেন। উপরে দেখানো প্রক্রিয়া অনুসরণ করে এভাবে সহজেই একজন সম্মানিত UAO কৃষক নিবন্ধন আবেদনের প্রাথমিক যাচাই বাছাই ও চূড়ান্ত অনুমোদন সম্পূর্ণ করতে পারবেন। ধন্যবাদ।